ব্যাপক সংস্কার দরকার। সংস্কার দিয়ে তড়িঘড়ি নির্বাচন, no no Chandrabindu, it's not that easy. কাল দেন নির্বাচন, কাল দেন নির্বাচন। সত্যিকার অর্থে দু হাজার টোয়েন্টি ফোরে যে নির্বাচনটা হয়েছে, যেইটা সেইটা আপনারা যেটা বলেন স্বৈরাচারীর যেই সংসার, স্বৈরাচারীর যে রাজ্য, সেই হিসেব করতে গেলে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, আপনি তো উনত্রিশে জানুয়ারিতে নির্বাচন পেতেন। যদি এরা যদি রক্ত না দিয়ে আনতো, তাহলে আপনাকে উনত্রিশ পর্যন্ত আপনাকে আগুন খেয়ে অঙ্গার হাঁকতে হতো, প্রতিদিন আগুন খেতে হতো, সকালে উঠে আপনি অঙ্গার ছাড়তে হতো। তাহলে যদি এতদিন যদি আপনাকে সহ্য করতে হতো, তাহলে আপনাকে এখানে আর দু একটা বছর অপেক্ষা করতে অসুবিধা কোথায়? এই এখন তো আপনার বাক স্বাধীনতা আছে, আগে তো বাক স্বাধীনতাই ছিল না। সুতরাং অপেক্ষা করুন। পুরনো ভোটার লিস্টের উপরে যদি নির্বাচন হয় সেখানেই তো গলদ। আপনি ভোটার লিস্টটাও তো করতে হবে, সংশোধন করতে হবে, অ্যামেন্ডেড করতে হবে। এখানে হালনাগাদ, যেটাকে বাংলায় বলে আপডেট করা, বাংলাতে বলে আপডেটেড, ইংরেজিতে বলে হালনাগাদ। কারণ হালনাগাদ বললে ও বুঝবে না, আপডেটেড বললে বুঝবে যে ও এটাই তো আসল বাংলা। তো আপডেটেড করতে হবে, আপডেটেড করার পরে তো নির্বাচনে ভোট দিতে যাবে। তো ভোট দিতে হলে আগে কোন ভোট হওয়া দরকার? বনি, অনেকে বলে সাংবিধানিক সংকট দেখা দিতে পারে। চান্দু, এতদিন সাংগঠনিক চান্দু, ওটা নিয়ে আর চিন্তা করো নাই, এখন বলে স্থানীয় নির্বাচন আগে হলেই সাংগঠনিক সংকট দেখা দিতে পারে। কিন্তু আমি বলছি আগে যদি পার্লামেন্টারিয়ান নির্বাচন হয়ে থাকে তখন হবে চারিত্রিক চরিত্রহীনতার জটিলতা। তো চরিত্রহীনতার জটিলতা ভালো না সাংবিধানিক জটিলতা ভালো? সাংবিধানিক সাংবিধানিক জটিলতা হলে এটাকে সংশোধন করা যাবে, কিন্তু যার চরিত্র নষ্ট হয়ে গেছে সেটা সংশোধন করা যাবে না চান্দু। কারণ পার্লামেন্ট ইলেকশন যদি আগে হয়ে থাকে, তার ছত্রছায়ায় যে স্থানীয় নির্বাচন হয় সেটা কিন্তু প্রভাবমুক্ত হবে না। তখন সে তার মতো করে উপজেলা নির্বাচন করবে, তার মতো করে উপজেলা চেয়ারম্যান করবে, তার মতো করে তার শালাকে বানাবে ভাইস চেয়ারম্যান, তার স্ত্রীকে করবে উপজেলা চেয়ারম্যান, তার শালিকে করবে মহিলা মেম্বার, মহিলা মহিলা না সরি মহিলা মহিলা হ্যাঁ হ্যাঁ মহিলা। আমার আচ্ছা মহিলা মেম্বার, সুন্দরী মহিলা মেম্বারকে দেখলেই আমার কাছে কেন জানি মনে হয় এরা ময়লা মেম্বার। ময়লা মেম্বার মানে এরা সাংসদকে, এমপিকে সন্তুষ্ট করেই এরা এই পদে এসেছেন, সেই জন্য এদেরকে আমি বলি ময়লা মেম্বার। এবং এমপি যারা, এই যে সংসদে যে সকল মহিলা মেম্বার যারা এমপি হয়, এদেরকেও আমি বলি এরা হচ্ছে ময়লা মেম্বার। এটা আপনাদেরকে রাখতে হবে, কারণ বট গাছের ছায়ায় যদি ছোট ছোট চারা গাছ থাকে, এরা সবুজ হয়ে আর বড় হতে পারে না। তো বট গাছটাকে হটিয়ে দিতে হবে। সবুজ গাছকে তার স্বাস্থ্য গঠনের জন্যে তাকে প্রতিদিন তাকে জল দিতে হবে, সূর্যের আলো পেতে হবে, সে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে, তাকে আগে সুস্থভাবে করতে হবে। আর সেটা হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার, গণতন্ত্রের একেবারে অঙ্গুর উদ্গমের যে স্থান, সেটা হলো স্থানীয় নির্বাচনের যেই রুট, যেই পোস্টগুলো, ওগুলোই হচ্ছে গণতন্ত্রের গণতন্ত্রের মেইন জায়গা। ওগুলোকে আগে, ওগুলোকে পেরেক মেরে মেরে ওগুলোকে আগে আগে সোজা করতে হবে, ওখানে পেরেক মারতে হবে, আগে পেরেক মেরে ওগুলোকে স্থির করতে হবে, তারপর বটগাছের সেবা হবে পরে, বটগাছের সেবা পরে। মনে রাখবেন, পার্লামেন্ট মেম্বার সে তার নমিনেশন কেনে ঢাকা থেকে, সে নির্বাচিত হওয়ার পরে স্থানীয় নির্বাচনের ইউপি চেয়ারম্যান মেম্বার ওরা নমিনেশন কেনে এমপির কাছ থেকে। অর্থাৎ এমপি যে টাকা ঢেলে ঢাকাতে তিনি নির্বাচিত হয়েছেন, তিনি ওই টাকাটা তোলেন কার কাছ থেকে? স্থানীয় নির্বাচনে যে সকল ইউপি চেয়ারম্যান যা উপজেলা চেয়ারম্যান, ওদের কাছে, ওদেরকে নমিনেশন দিয়ে ওই টাকাটা সে তোলে। তাহলে এখন প্রশ্ন হলো, ওই ইউপি মেম্বার, ইউপি চেয়ারম্যান ও টাকা কার কাছ থেকে তুলবে? ও তুলবে আম জনতা থেকে, চদু জনতা থেকে, যারা এক কাপ চায়ের বিনিময়ে গণতন্ত্রকে বিক্রি করে, সেই বোকা তাদের তাদের কাছ থেকে তাদের হাড় মাংস মজ্জা বিক্রি করে তারা এদের ক্ষুধা নিবারণ করে। That's why I say first স্থানীয় নির্বাচন, তারপরে সংসদ নির্বাচন।